আর কোনোদিন তুই বাড়িতে আসবি না, চলে যা। খা।
না, এ ভাত আমার গলা দিয়ে নামবে না মা। আপাকে ছাড়া কোনোদিন খাইনি।
রাজু।
বড় ভাই, তুমি আর আমি সব কিছুতেই ফ্রি, বেড়াই, সিগারেট খাই, মদও খাই, কিন্তু যখনই কোনো মেয়ে লোকের লগে ফিল্ডিং মারো তখন তুমি আমার খেদায় দাও কেন?
আমি তো বড় না
ও অন্য কোনো কামে বড় ছোট নাই, খালি এই কামেই বড়, এইটা কোন নিয়ম?
ভাইজান,
কি ব্যাপার, মাল খায়া লালে লাল হয়ে রয়েছ?
হবে না। চৌধুরীর আসল শক্তি শেষ।
খুইলা ক, কিসের শক্তি শেষ? জোয়ানি?
আরে না, ওর যে শালাটা ছিল ও বিদায়।
লাগিয়ে যাও রে তালুকদার। আরে ওই তো চৌধুরী দাঁড়া। এবার চৌধুরীকে তোমার বোনের কাছ থেকে সরানো কোনো ব্যাপারই না।
ওই আমি কইছি সরাইবা, ভালোই তো আছে, আইতাছে যাইতাছে, মালও পাইতাছে, অসুবিধা কি? তুমগো গাজলে কেন?
জ্বলবে না মানে? চৌধুরী যেভাবে তোমার বোনের সাথে চীনা জোকের মতো লেগে আছে, হ্যাঁ আমরা তো কোনো চান্সই পাচ্ছি না।
আপনারে চান্স দেয়া আমার লাভটা কি চান্স মোহাম্মদ?
লাভ কি মানে? চৌধুরী কি দেয়? কিছু টাকা পয়সা, এই তো। চৌধুরী বিশাল সম্পত্তির মালিক হবে, তার বউ আর ছোট বউ। তুমি কি পাবে?
আপনারে চান্স দেয়া কি সম্পত্তি পাওয়া যাইব? ক্লিয়ার করেন।
পাবে। আমি তো আমার সবকিছু তোমার বোনকে লিখে দিতে চাই, তাকে বিয়ে করতে চাই, আমার বাচ্চার মা বানাতে চাই।